যেখানে মায়া বাড়িয়ে কোনো লাভ নেই, সেখান থেকে মায়া কাটানো শিখতে হয়। তো সব সময় আমরা এত বেশি আবেগী হয়ে চললে জীবনে কষ্টই পেতে হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো সকাল সকাল ঘুম থেকে উঠে নাস্তা বানানো শুরু করলাম আর ভাবলাম আপনাদের সাথে একটু গল্প করি। যে কথাটা বলতেছিলাম, সব জায়গায় মায়া থাকতে নেই, কিছু কিছু মানে সম্পর্ক থেকে মায়া কাটিয়ে নিতে হয়। আমাদের আশেপাশে এমন কিছু সম্পর্ক থাকে, হতে পারে সেটা পাশের ইউনিটের কোনো ভাবি, অথবা হতে পারে আপনার বাসার কোনো হেল্পিং হ্যান্ড, অথবা আপনার অফিসের কোনো কলিগ বা আশেপাশের কোনো পরিচিত মানুষজন। আপনি মিশুক স্বভাবের মানুষ হইলে তাদের সাথে খুব সহজে মিশে যাবেন এবং তাদের আপনার সমস্ত মনের কথাগুলো তাদের সাথে শেয়ার করা শুরু করবেন। একটা সময় কথা বলতে বলতে আপনি তাদের সাথে এত বেশি মিশে যাবেন, এত বেশি প্রিয় হয়ে যাবেন এবং আপন হয়ে যাবেন, যেন তাদের সাথে একদিন কথা না হলে বা দেখা না হইলে যেন ভালো লাগতেছে না, এমন একটা অনুভূতি হবে। একটা পর্যায়ে যখন তারা হঠাৎ করে আপনাকে যে কোনো কারণে কথায় বা তাদের কোনো আচরণে আপনি কষ্ট পাবেন, অথবা তারা আপনার কাছ থেকে অনেক দূরে সরে যাবে, চলে যাবে, তখন আপনাকেই কষ্ট পেতে হবে। তো আসলে সবসময় মনে রাখা উচিত যে আমরা যতই একটা মানুষের সাথে যত ভালোভাবে মিশি বা যত ভালোভাবে তাদের সাথে কথাবার্তা বলে চলাফেরা করে বা আন্তরিক হয়ে যাই, আমাদের মনে রাখা উচিত যে তারা একটা সময় দূরে চলে যাবে এবং তাদের দ্বারা যে কোনো প্রকার কষ্ট পাওয়া যেতে পারে। একটা ডিস্টেন্স মেনটেন রাখা উচিত, মানে ডিস্টেন্স মেনটেন করে তাদের সাথে মিশা উচিত বা চলা উচিত। বা আন্তরিকতা হইলেও এই কথাটা সবসময় মনে রাখা উচিত যে এমন কোনো কথা বা কাজে বা কোনো আচরণে বা হঠাৎ যদি তারা দূরে চলে যায় তাহলে তাদের কাছ থেকে যে কোনো প্রকার কষ্ট পেতে হবে বা কষ্ট পেতে হয়। আর আসলে দূরের মানুষ কিন্তু কখনো কষ্ট দেয় না, কষ্ট কিন্তু দেয় এই আপন মানুষরাই। যাকে আপনি আপন মনে করবেন, যাকে খুব কাছের মনে করবেন, যার সাথে সব কিছু শেয়ার করার চেষ্টা করবেন, আন্তরিক মনে করবেন এবং অন্তরে খুব মানে খুব কাছে তাকে স্থান দিবেন, তখনই দেখবেন যে সেই ব্যক্তির কাছ থেকে আপনি কষ্ট পাচ্ছেন। তো এরকম আমরা অনেক সময় মানে আবেগী হয়ে অনেক মানুষকে অনেক কাছে টেনে ফেলি, অনেক আপন মনে করি এবং সব কিছু শেয়ার করি, সব কিছু বলি। আর যে কথাগুলোকে শেয়ার করি সেই কথাগুলোর দ্বারাই পরবর্তীতে আমাদের কষ্ট পেতে হয়। আর যার কাছে সব কিছু খুলেমেলা বললাম সেই একটা সময় সেই কথাগুলো দিয়েই কষ্ট দেয়। তো এটাই হচ্ছে, আমরা অনেকেই বুঝতে পারি না, অনেকেই মানে আমাদের এটা ভুল হয়ে যায় এই কাজটা। আর যারা এরকম নরম মনের বা মিশুক স্বভাবের, তারা এই কাজগুলো খুব বেশি বেশি বারবার হয়, তাদের সাথে এই কাজগুলো খুব বেশি হয়। তো তাই বলছিলাম যে আসলে এত বেশি আবেগী না হয়ে একটা ডিস্টেন্স মেনটেন রাখা উচিত এবং কোনো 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 সম্পর্ক থেকে কিভাবে মায়া কাটিয়ে নেওয়া যায় সেটাও শেখা উচিত। জীবন থেকে অনেক কিছু শিক্ষা গ্রহণ করার আছে, তো কিভাবে মায়া কাটিয়ে নিতে হয়, কাটাতে হয় সেটাও একটা শিক্ষার বিষয় আছে, শিখতে হয়। তো আমরা যারা এরকম খুবই নরম মনের বা মানুষের সাথে সহজে মিশে যাই, তাদের আসলে এই ভুলগুলা সারা জীবনে অনেকবার হতেই থাকে, বারবার হতেই থাকে। তো কোনো কোনো সম্পর্ক থেকে মায়া কাটাতে হবে, সেটাও আমাদের একটা শেখার বিষয় আছে। আর জীবনে মায়া যদি কাটাতে পারেন তাহলে আপনি জীবনে সুখী হবেন। আসলে অন্যকে মানে হ্যাপি রাখতে গিয়ে আমরা কখন যেন নিজেকে অসুখী করে ফেলি। তো সবসময় নিজের প্রতি খেয়াল রাখা উচিত। তো যাই হোক, আমার সকালের নাস্তাটা রেডি, এখন আলহামদুলিল্লাহ আমি খাবো। তো এই, এই নাস্তাটা আমার কাছে খুবই ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন।